প্রতিদিন চাকরি করতে করতে আপনি হাঁপিয়ে যাচ্ছেন। একঘেয়ে কাজ কার আর ভালো লাগে বলুন? কিন্তু শুনলে অবাক হবেন, পৃথিবীতে এমন অনেক চাকরি আছে যাকে আপনি চাকরি হিসাবে ভাবতেই পারবেন না। পৃথিবী জুড়ে অনেক মানুষের বেঁচে থাকার রসদ যোগাচ্ছে এই চাকরিগুলো। আমাদের আজকের ভিডিও এমনই কিছু অদ্ভুত পেশা নিয়ে। প্রফেশনাল পুশার। ট্রেনে বাসে চলতে গেলে এই কথাটি প্রায় কানে আসে, দাদা ধাক্কা দেবেন না। কিন্তু আপনি কি জানেন এই ধাক্কা দেওয়ার কাজটি কারো কারো পেশা হতে পারে। জাপান ও নিউ ইয়র্ক সিটিতে রেল স্টেশনের ভিড়ের সময় প্রফেশনাল পুশাররা ধাক্কা দিয়ে ট্রেনের ভিতরে লোক ঢুকাতে সাহায্য করে। আগে এটি স্টুডেন্টের জন্য পার্ট টাইম চাকরি ছিল, এখন এটি ফুল টাইম চাকরি হিসাবে অনেকেই বেছে নিচ্ছে। ভাড়া করা প্রেমিকের চাকরি। আপনার কি কোনো প্রেমিক আছে? না থাকলে নো চিন্তা, অনায়াসে ভাড়া করতে পারেন প্রেমিক। আজকাল ইন্টারনেটে এমন সব লোভনীয় বিজ্ঞাপনে দেখা মেলে, ছবি, নাম সহ কার ভাড়া কত সব তথ্য থাকবে হাজির। তবে এটি কোনো বেআইনি কাজ না। জাপান, চীন, আমেরিকা, ইউরোপ, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতে প্রেমিক ভাড়া দেওয়া যে হয়ে থাকে এবং সেই সব দেশে এটি আইনসম্মত। বমি পরিষ্কারের চাকরি। ছোটদের বিভিন্ন পার্কে নানা ধরনের রাইড থাকে। আতঙ্ক থাকা সত্ত্বেও এইসব রাইডে চড়ার লোভ সামলাতে পারে না অনেকে। এর মধ্যে এমন কিছু রাইড আছে যাতে চড়ে বমি হয় না এমন মানুষ কমই আছে। তাদের তো আর চিন্তা নেই, বমি করেই খালাস। শুনলে অবাক হবেন, সেসব বমি পরিষ্কারের কাজটি কেউ কেউ তার জীবিকা অর্জন করছে। তাদের শুধু পার্কের বমি পরিষ্কারের জন্যই রাখা হয়, আর তারা কোনো রকম অস্বস্তি বোধ ছাড়াই কাজটি করে থাকে। ডিওডোরেন্ট টেস্টার। এই পেশার মানুষদের দিনের পুরোটা সময় অন্যের শরীরে ডিওডোরেন্টের গন্ধ পরীক্ষা করতে হয়। কোন ফ্লেভারটি আমার আপনার জন্য ভালো হবে এটা তারাই বাছাই করেন। ডিওডোরেন্টের গন্ধ সবচেয়ে বেশি বোঝা যায় বগল আর গলায়। তাই এই বিষয়ে পেশাদার পরীক্ষককে মূলত বগলের গন্ধই বেশি শুঁকতে হয়। একবার পরীক্ষককে শুঁকতে দেয় বগলের দুর্গন্ধ থাকা অবস্থায়, তারপর তাকে শুঁকতে হয় সেন্ট না দিয়ে সাধারণ গন্ধ, একেবারে শেষে সেন্ট লাগানোর পর সুগন্ধ ভরা বগলের গন্ধ। এরপরই পরীক্ষক কোম্পানিকে রিপোর্টে লেখেন সেই বিশেষ সেন্ট বা ডিওডোরেন্টের পারফরমেন্স, ভালো দিক খারাপ দিক, বাজারে কতটা চলবে সেই সব বিষয়ে। ওয়াটার স্লাইড পরীক্ষক। ওয়াটার কিংডমে গিয়ে জলের মধ্যে ঘন্টার পর ঘন্টা আনন্দ করছেন, ওয়াটার স্লাইড দিয়ে বন্ধুদের সঙ্গে প্রতিযোগিতা করে নিচে নামছেন, কোনো ধরনের দুর্ঘটনার মুখোমুখি হচ্ছেন না। এর কারণ ওয়াটার স্লাইড পরীক্ষক। আপনাকে সুস্থ রাখতে জীবনে ঝুঁকি নিয়ে ওয়াটার স্লাইড টেস্টার আগে থেকে স্লাইডটি পরীক্ষা করে নেয়। এই স্লাইডে কোনো ধরনের দুর্ঘটনা ঘটনা হওয়ার আশঙ্কা আছে কি না এটা দেখাই তাদের দায়িত্ব। লাইনে দাঁড়ানোর চাকরি। লাইনে দাঁড়িয়ে থাকতে কার ভালো লাগে? মাঝে মাঝে মনে যে এমন একটা লোক পাওয়া যেত যে আমার হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তেমন লোকও আছে। জাপানে এই প্রফেশনের চাহিদা খুব। কিছু মানুষ আপনার হয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকবেন ঘন্টার পর ঘন্টা, তার পরিবর্তে আপনাকে শুধু টাকা দিতে হবে তাদের জন্য।
ঘুমানোর চাকরি। শুনতে অদ্ভুত লাগলেও এমন চাকরিও রয়েছে। ঘুমিয়ে ঘুমিয়ে টাকা রোজগার করা সম্ভব। বৈজ্ঞানিকরা যখন কোনো ঘুমের ওষুধ বা ঘুম সংক্রান্ত কোনো বিষয় নিয়ে গবেষণা করেন, তখন কিছু মানুষকে টাকার পরিবর্তে ওই ওষুধ বা গবেষণার কাজে লাগানো হয়। ঘুমের পরিবর্তে তারাই পাচ্ছেন টাকা। বিয়ের অতিথি হওয়ার চাকরি। বিয়ের অতিথির ঠেলায় জেরবার হয়ে যাও আমরা। এমন দেশ আছে যেখানে অতিথি কম পড়ে, বিয়েতে অতিথি ভাড়া করা হয়, এমন চাকরিও আছে দুনিয়ায়। জাপানে এই কাজের প্রচলন রয়েছে। বিয়ের অনুষ্ঠানে অতিথির সংখ্যা বাড়াতে ভাড়া করা হয় অন্যদের। টাকার পরিবর্তে তারা বিয়ে বাড়ি গিয়ে খেয়ে আসেন, তার সঙ্গে অর্থও পান। কাদার চাকরি। রুদালি সিনেমা দেখে থাকলে আপনি এই চাকরি সম্পর্কে জানবেন। কিছু মানুষকে ভাড়া পাওয়া যায় কোনো মানুষের মৃত্যুতে কাঁদার জন্য, যাদের কাজই হলো মানুষের মৃত্যুতে গিয়ে কেঁদে আসে এবং পরবর্তীতে সেটার জন্য অর্থ সংগ্রহ করা।